নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের এখানে পোস্ট দেখতে দেয় required telecaller customer relationship executive for workshop dealer sales executive এবং showroom purpose for a reputed two wheeler automobile dealership. তো আপনাদের এখানে Two wheeler অটোমোবাইল আপনাদের সেক্টরে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। যেখানে পোস্ট আপনারা দেখতে পারেন টেলিকলার কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ, তাছাড়া হলো আপনাদের ওয়ার্কশপ ডিলার সেলস এক্সিকিউটিভ, এগুলো পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি যেটা আপনাদের হলো গুয়াহাটি থেকে, আপনারা যারা গুয়াহাটি থেকে আসুন ভিউয়ার্স, আপনারা এখানে কাজ করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারা এক থেকে দুই বছর আপনাদের এখানে এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং freshers can also apply, fresher যারা আসুন আপনারা লাগে এখানে welcome, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কন্ট্যাক্ট যেটা নম্বর আপনারা দেখতে পারেন nine two eight seven nine five two zero seven three এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের nine two eight seven nine five two zero seven five, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। মেল আইডি দেওয়া আছে, আপনারা দেখতে পারবা কোম্পানির মেল, যিনি এইচআরএম মোবাইল আপনাদের মেল আইডি দেওয়া আছে। এই মেল আইডিতে আপনারা এখানে লাস্ট ডেট আপনাদের হলো দুই তারিখ, দুই তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো কোম্পানির নাম আপনারা দেখতে পারবে এখানে কার্লসবার্গ ইন্ডিয়া এলটিডি ফ্র্যাঞ্চাইজ যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে আপনাদের package drinking water and soda ডিভিশনে এট গুয়াহাটি এ ভ্যাকেন্সি পর এখানে পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারবা। ওয়ান অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে, ওয়ান মার্কেটিং কোঅর্ডিনেটর এবং ওয়ান মাইক্রো কাম কেমিস্ট, এই তিনটা পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের কাজটা হলো আপনাদের গুয়াহাটির মধ্যে থাকবে। এখানে অ্যাপ্লাই যেটা করবেন কোম্পানির মেল দেওয়া আছে এবং লাস্ট ডেট হলো আপনাদের তিন তারিখ অবধি, তিন তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবেন না, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনাদের দেখতে পারবেন, এখানে আপনাদের অ্যাকাউন্টেন্টে কাজ করার সুযোগ আছে। Required an accountant with experience of G S T and account handling. আপনাদের যেটা কাজ হলো অ্যাকাউন্টেন্টের মধ্যে আপনাদের জিএসটি এবং অ্যাকাউন্টে যেগুলো কাজ আছে এগুলো আপনাদের সমস্ত কিছু আপনাদের এখানে হ্যান্ডেলিং করা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। Candidate with commerce background will be preferred. যারা আপনারা এখানে কমার্স ব্যাকগ্রাউন্ডে আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। Please send your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আপনারা দেখতে এটা M S dot oriental Oriental Enterprise at the rate Gmail dot com. Last date হলো আপনারা তিন তারিখ, তিন তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের এই কাজটি দেখতে পাবেন ইমিডিয়েট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কাজটা আপনারা দেখতে পাবেন we are seeking freshers or experience. তো ফ্রেশার যারা আসুন আপনাদের জন্য welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। পজিশন যেটা আপনারা দেখতে পারবেন হিস্ট্রি পিজিটি এবং সাইকোলজিস্ট ওয়েলনেস টিচার, এই দুইটা পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ রয়েছে। বেনিফিটস কী কী পাইবে আপনার কোম্পানির তরফ থেকে? কম্পিটিটিভ স্যালারি এবং থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এই যে আপনাদের যেটা আপনাদের এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, আদার অ্যালাউন্সও পাইবা। How to apply, এখানে মেল দেওয়া আছে, সরি নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবা eight one three seven nine one seven eight four six. এবং আপনারা যেটা ইন্টারভিউ যেটা আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের ইন্টারভিউ ডেট আপনাদের এখানে টাইমিং ডেট এবং দেওয়াইব। এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারবা, এই নম্বর আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা কমেন্ট করছিলেন যে কেয়ারটেকারের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে কেয়ারটেকারের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা জব অ্যালার্ট, বয়স্ক পুরুষকে দেখাশোনা করার জন্য একজন দিবারাত্রি মহিলা কেয়ারটেকার প্রয়োজন। আমার যারা বোনরা আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে আপনারা অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারবা Silchar রোড শ্রীভূমি শহর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ, থাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এখানে থাকা খাওয়ার জন্য কোনো ধরনের টাকা দিতে লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য এখানে সুযোগ রয়েছে। যোগাযোগ যেটা আপনারা নম্বর দেখতে পাবেন nine zero double nine zero three double four six zero, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।